শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন।
আজকালকার আমার মা বোনেরা কি বলে এবং আজকালকার ছেলে মেয়েরা কি বলে, সেই উদ্দেশ্য করে বলছে দেখুন।
এক কান ছুলে নাকি দোকান ছুতে হয়, নইলে নাকি তাগার আবার কান চটা হয়। ভাঙা আয়নায় মুখ দেখিলে তাকদির ভেঙে যায়, ব্যাং ডাকিলে নাকি আবার বৃষ্টি শুরু হয়। ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ, ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ। এমন কথা বলে দেখি বহু ভাই বোন। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন।
এই ছোট ছোট ভাইরা এদিকে বেরো। যে দোকানে চা চিনি মুড়ি সবকিছু পাওয়া যায় ওই দোকানকে কি বলা হয়? মুদিখানা। মুদিখানা। ওই মুদিখানার দোকানে তোমার আব্বা যান আম্মি যান ধার খায়। সকালে বলেছে আব্বা যান কচি যাও আমার এই হরমুজ ভাইয়ের দোকান থেকে কিছু খাবার নিয়ে আসো। হ্যাঁ, সেখানে গিয়ে দেখছো সবে দোকান খুলেছে, আর তুমি সেখানে গিয়ে বলছো ভাই আমাকে কিছু খাবার দিতে বলেছে আব্বা, 500 মুড়ি 500 চিনি দিতে বলেছে। ওই সময় কি বলবে? বউনি হয়নি, দেবে না। হ্যাঁ, আচ্ছা এগুলো মানা যাবে ভাই? এগুলো মানা যাবে আমাদের? বউনি হয়নি এটা বলে তো। আজকে এগুলো কিন্তু মানলে হবে না, অন্য ধর্মের মানুষ মানুক। আচ্ছা তোমার আম্মারা কল থেকে পুকুর থেকে থালা বাটি ধুয়ে আনছে, হাত থেকে দুমদাম করে পড়ে গেল, কি বলে? কুটুম আসবে। হায় আল্লাহ, তাহলে এদিকে নিশ্চয়ই আসে আছে এ প্রচলনগুলো। কেন হবে এগুলো? এর মধ্যেও শিক্ষা দিয়ে যাচ্ছি আমি, এগুলো মানলে কিন্তু আল্লাহ পাক আমাদের প্রতি নারাজ হয়ে যাবে। আর বলে জোড়া কলা খেলে জোড়া জোড়া বাচ্চা হবে বলে আমরা খাই না। একটা জোড়া পটল সেটাও বাজারে বিক্রি হয় না, একটা জোড়া কাঁচকলা সেটাও খায় না, ফেলে দিচ্ছে। কেন হবে এগুলো? লিখছে দেখুন, শেষ কথায় বলছে দেখুন, ছোট্ট ছোট্ট করে শোনাবো।
জোড়া কলা খেলে নাকি জোড়া বাচ্চা হয়, পোড়া খাবার খেলে বিয়ের সময় বৃষ্টি হয়। ভাই বোন মিলে যায় না করা মুরগি জবাই, ভাই বোন মিলে যায় না করা মুরগি জবাই। প্রথম কাস্টমারকে নাকি ধার দিতে নাই। মেহমান আসবে ঘরে পড়লে থালা ও বাসন, মেহমান আসবে ঘরে পড়লে থালা ও বাসন, এমন কথা বলে দেখে বগো মা ও বোন। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন।